নমস্কার, এপ্রিল মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। শেষে আমি আপনাদের কিছু টিপস দিয়ে যাব। এই মাস খুব ভাইটাল। প্রথমেই জানাচ্ছি এই মাসে আপনাদের গোচরের অবস্থান অর্থাৎ গ্রহের ট্রানজিটে কিরকম কি থাকবে। বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে মার্গী অবস্থানে। 29শে মার্চ অলরেডি আপনারা জেনে গেছেন শনি তার ঘর পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শুক্র, শনি, রবি, রাহু এবং বুধ একত্রিত থাকছে মীন রাশিতে। 14ই এপ্রিল মেষ রাশিতে আসবে রবি। মঙ্গল সে নিচস্থ হচ্ছে অর্থাৎ কর্কটের ঘরে এপ্রিলের 3 তারিখে। বুধ ডাইরেক্ট মোশনে চলে আসবে মীন রাশিতে 7ই এপ্রিল। 13ই এপ্রিল শুক্র, তারও কিন্তু ডাইরেক্ট মোশন আমরা দেখতে পাবো, অর্থাৎ শুক্র মার্গী গতি লাভ করবে। এমনিতেই শুক্র দেখুন মীন রাশিতে উচ্চস্থ হয়ে মাস জুড়েই কিন্তু থাকছে। আর 14ই এপ্রিল রবির ঘর পরিবর্তন করবে, রবি উচ্চস্থ হবে মেষ রাশিতে এসে। কেতু কন্যা রাশির ঘরে কিন্তু অবস্থান করছে। এবার বিষয়টা হচ্ছে এই মাসে আপনাদের রাশিফল যদি আমি দেখি তাহলে প্রথমেই দুটো পার্টে আমি ভাগ করেছি, অর্থাৎ 1 তারিখ থেকে একদম 13 তারিখ পর্যন্ত এই একটা সময় কেমন যাবে, 14 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই সময়টা আপনাদের কেমন যাবে। তাই অবশ্যই কেউ স্কিপ না করে অনুষ্ঠানটা পুরোটাই দেখবে। এই সময় তিনটে রাশি সাড়ে সাতি চলবে, যার মধ্যে হচ্ছে মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি। মকর রাশি সাড়ে সাতি চলে যাবে, বৃশ্চিকের ঢাইয়া চলে যাচ্ছে, নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে ধনু রাশির ঢাইয়া এবং সিংহ রাশির। তাই এই মাস প্রচণ্ড ভাইটাল, পুরো অনুষ্ঠান আপনারা দেখবেন। আশা করব এই মাসে আপনাদের বিভিন্ন দিকের যে প্রশ্নগুলো থাকে এই অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনাদের সমস্যার সমাধান হবে। আর ব্যক্তিগত জন্মছকের জন্মকুণ্ডলিতে তার রাশিচক্রে তার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশায় গ্রহের অবস্থান, তার নবাংশ চার্ট কি বলছে তার উপর ভিত্তি করে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদের সঠিক জ্যোতিষ বিশ্লেষণ করিয়ে নেয়ার আমি মনে করি প্রয়োজনও থাকতে পারে। এবার চলুন দেরি না করে আজকের অনুষ্ঠান আমরা শুরু করি। এবার চলে আসছি যাদের মকর রাশি বা মকর লগ্ন, তাদের এপ্রিল মাস কেমন যাবে। দেখুন, মকর রাশি যার অধিপতি হচ্ছে শনি মহারাজ। আপনারা অলরেডি জেনে গেছেন যে শনি মহারাজের এই ট্রানজিট পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে তৃতীয় ঘরে আপনাদের অবস্থান করছে, যেটা মীন রাশির ঘর অর্থাৎ বৃহস্পতির ঘর। এবার মকর রাশির ক্ষেত্রে অলরেডি তো এই যে শনির সাড়ে সাতি, সেই প্রভাব তো আপনাদের চলে গেল, অর্থাৎ আপনাদের শনির সাড়ে সাতি থেকে আপনারা সেই প্রভাব থেকে আপনারা মুক্ত হলেন।
এবার শনি মহারাজের আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চমে, অর্থাৎ আপনাদের প্রেম রিলেশনশিপের জায়গা, সন্তান স্থানে দৃষ্টি, আপনাদের ভাগ্যস্থানে নবমে দৃষ্টি আছে, যেখানে আপনাদের আধ্যাত্মিক চেতনার উন্নতি হবে। তৎসহ দেখা যেতে পারে সেখানে পিতার স্বাস্থ্যের দিকে আপনাকে বেশি করে একটু নজরও দিতে হবে। পাশাপাশি আপনাদের দ্বাদশে শনি মহারাজের দৃষ্টি থাকছে। কিছু ক্ষেত্রে আমি স্বাস্থ্যের জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি খুব ভালো ফলাফল আগামী দিনে আনতে চলেছে। মকর রাশির ঘরটা হচ্ছে পিতৃতত্ত্বের চর রাশির ঘর এবং শনি তার নিজের এই ঘরের অধিপতি। শনি সর্বদাই কিন্তু আগামী দিনে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে আমি বলতে পারি একটা উন্নতির একটা প্রভাব তৈরি করতে চলেছে। ক্রনিক ডিজিজ আছে, যাদের হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে, যাদের রেসপিরেটরি কোনো সমস্যা আছে, ব্রিদিংয়ের কোনো সমস্যা আছে, তারা দেখবেন অনেকটা ভালো ফল পাচ্ছেন। হাঁটু কোমরে চোট আঘাত, যাদের অস্থি সংক্রান্ত বিষয়ে, নার্ভ সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলো এতদিন চলছিল, কিছু কিছু করে সেখান থেকে দেখবেন আপনারা ভালো একটা ফলাফল পাবেন। অপারেশনের জন্য আমি বলবো অবশ্যই 14 তারিখের পরে সময়টা আপনাদের জন্য খুব ভালো, অর্থাৎ লাস্ট যে দুটো সপ্তাহ এপ্রিল মাস, সেটা কিন্তু খুবই ভালো। আপনি আপনার ফিজিশিয়ানের সঙ্গে, ডাক্তারের সঙ্গে যদি আপনি সম্পর্ক রেখে চলেছেন, সেখানে আপনি যোগাযোগ করছেন সুপরামর্শের জন্য, তাহলে আমি বলবো অবশ্যই আপনি প্রথম দুটো সপ্তাহ বাদ দিয়ে যদি সম্ভব হয় লাস্ট যে দুটো সপ্তাহ অর্থাৎ 14 তারিখের পর থেকে যে সময়টা আসছে, সেখানে যদি আপনি অপারেশনের চিন্তাভাবনা করবেন বা যে কোনো মেজর আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ডিসিশন নেওয়ার চিন্তাভাবনা করছেন, আমি মনে করি সময়টা কিন্তু খুবই ভালো। বয়স্ক মানুষ যারা এজেড আছেন, আপনি নিজেও যদি এরকম একটা অন্তত 50+ এজে আছেন, তাহলে আমি বলবো অবশ্যই এখান থেকে আপনাদের একটা ভালো ফলাফল আপনারা দেখতে পাবেন। পারিবারিক দিক থেকেও আপনাদের বন্ডিং, আপনাদের রিলেশনশিপ অনেকটাই ভালো থাকবে। যে ব্যয়গুলো এতদিন ধরে চলছিল মকর রাশির জন্য, সেখানে অনেকটাই ভালো একটা লাগাম দেয়া যাবে। অর্থাৎ আপনি দেখবেন সেখান থেকে আপনাদের আয় উপার্জনের সোর্স যেমন বাড়বে, পাশাপাশি ব্যয়ের স্থানটাও অনেকটাই কমবে। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠান দেখতে পারেন। এবার বিদ্যার্থী যারা আছেন তাদের জন্য আমি বলবো অবশ্যই সময় খুবই ভালো। স্কুল কলেজে পরীক্ষার্থী যারা আছেন, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো দিতে চলেছেন আগামী দিনে, যারা মেডিকেল লাইনের ছাত্রছাত্রী আছেন, যারা আইন নিয়ে পড়াশোনা করবেন, যারা বিভিন্ন ম্যানেজমেন্টের কোর্সগুলো করছেন, অ্যাডভান্স লার্নার যারা আছেন, দুদিন ধরে হয়তো একটা কোর্স করছিলেন, এবার ভাবছেন আরেকটু যদি আমি এটাকে হায়ার স্টাডির দিকে যাই তাহলে কেমন হয়, আমি বলবো সময় খুবই খুবই ভালো। যারা বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, জয়েন্টের পরীক্ষা দেবেন, সেটা মেডিকেল লাইন হতে পারে, সেটা হতে পারে আপনার বিভিন্ন টেকনিক্যাল লাইন, ইঞ্জিনিয়ারিং লাইন আছে, যারা ফাইন্যান্সের কাজে আছেন বা সেই নিয়ে পড়াশোনা করছেন, বাণিজ্য বিভাগ, কলা বিভাগ, দর্শন, সাহিত্য, বিজ্ঞান, গবেষণা, প্রযুক্তির সঙ্গে যারা কাজে আছেন বা সেই কাজ নিয়ে যারা এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছেন, আমি বলবো অবশ্যই খুবই ভালো। যারা ডক্টরেট করবেন, পিএইচডি হোল্ডার আছেন, যারা থিসিস ওয়ার্কার আছেন, যারা পোস্ট গ্র্যাজুয়েশন করবেন উচ্চশিক্ষার জন্য, সময় আপনাদের জন্য খুবই ভালো।
কম্পিটিটিভ এক্সাম যারা নিচ্ছেন তাদের জন্য আমি বলবো সময়টা আগামী দিনে কর্ম পাওয়ার জন্য একটা ভালো যোগাযোগ বৃদ্ধি করতে চলেছে। দেখুন, আপনার দশা, আপনার রাশিফল, আপনার রাশিচক্রের অবস্থান খুব এখানে গুরুত্বপূর্ণ। আমি বারবার বলি, আমি এই অনুষ্ঠান আপনাদের করছি, এটা গোচর ভিত্তিক অর্থাৎ ট্রানজিট। সেই ট্রানজিট হলে কি কি রাশিফলের কোন কোন রাশির কোন কোন মানুষদের কেমন একটা ফলাফল আসতে পারে সেটার একটা আভাস বলতে পারেন। এটা সম্পূর্ণ এমন নয় যে এই রেজাল্টটাই আপনাদের আলটিমেট রেজাল্ট হবে, কারণ একই রাশির বহু মানুষ আছেন, তাদের সকলেরই কিছু না কিছু হেরফের থাকে রাশিচক্রে, তার দশায়, তার ন্যাটাল চার্টে, সেখানে দেখতে হয়, তার নবাংশ দেখতে হয়, কত ডিগ্রি নিয়ে বসে আছে কোন গ্রহটা, এবং সেই এসপেক্টে আপনার ফলাফলগুলো আপনার ক্ষেত্রে কতটা প্রসপেরিটি নিয়ে আনতে পারে, কতটা আপনার ক্ষেত্রে সেখানে ল্যাগিং বিহাইন্ড আপনি হচ্ছেন, কোনো জায়গা থেকে পিছিয়ে পড়ছেন, সেগুলোকে ভালো করে দেখে বুঝে তারপর সেই ক্যালকুলেটিভ পার্টগুলোকে একটা ভালো জায়গায় দেখে নিয়ে সেখানে আপনি যদি সেটার ফলাফল সেগুলোকে জেনে বুঝে করতে পারেন, সেখান থেকে কি করা যেতে পারে, তবে গিয়ে আমি বলবো সেখানে আপনাদের বেনিফিটগুলো বাড়বে। নাহলে কি হবে, এটা একটা ইন জেনারেল একটা চিন্তা ভাবনার মধ্যেই আপনাদের রয়ে যাবে। এবার চলে আসি যারা স্বাধীন পেশায় আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, মকর রাশির যারা জাতক বা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, মকর রাশি শনি একটা ঘর, শনি আপনাদের এতদিন ধরে যে 7.5 বছরের যে একটা লং স্প্যান যেটা চলছিল, অর্থাৎ শনির 7.5, সেটা থেকে এবার আপনি মুক্ত হলেন। এবার আমি বলতেই পারি আগামী বৈশাখ মাস, নতুন বছর, নববর্ষ যখন পড়ছে, অর্থাৎ 14ই এপ্রিলের পরে রবি যখন উচ্চস্থ হচ্ছে মেষ রাশির ঘরে, সেখানে আপনাদের একটা ভালো নতুন যোগাযোগ বৃদ্ধি করবে। অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্যে আছেন এতদিন ধরে পেশাগত দিক থেকে কোনো কারণে তাদের একটু সমস্যায় পড়েছিলেন, বিভিন্ন দিক থেকে বাণিজ্য স্তরে যারা আয় উন্নতির সোর্সের জায়গাটা, গ্র্যাপটা অনেকটাই আপনার নিচের দিকে যাচ্ছিল, এবার বলা যায় এবার আস্তে আস্তে কিছুটা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ আপনার লাভের মুনাফার একটা দিক আপনারা দেখতে পাবেন। যারা খাদ্য সংক্রান্ত বিষয়ে হার্ডওয়্যার স্টিলের ব্যবসায় যুক্ত আছেন, যারা লোহা লক্কর, কাঠ, কয়লা, বিভিন্ন খনিজ সামগ্রিক নিয়ে ব্যবসা করছেন, যারা ট্রান্সপোর্টের ব্যবসা, গাড়ির ব্যবসা, যারা বাস, লরি, বিভিন্ন ধরনের প্রাইভেট কার নিয়ে যারা ব্যবসা করছেন, ধাতুর সামগ্রিকের, অলংকারের সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, অর্ডার সাপ্লাই, মিডিলম্যান হিসাবে, ব্রোকার হিসাবে, কন্ট্রাক্টর হিসাবে, ফার্নিচারের ব্যবসা, ওষুধের ব্যবসা যারা করছেন, যারা আইন পরামর্শদাতা হিসাবে কাজ করেন, যারা চিকিৎসক হিসাবে কাজ করছেন, একজন অ্যাস্ট্রোলজার হন, সেখানে দেখবেন আপনাদের ক্লায়েন্টের সঙ্গে আপনাদের খুব ভালো একটা সম্পর্ক তৈরি হবে। আপনি যদি একজন ট্যাক্স কনসালটেন্ট হন, সেখানেও দেখবেন এই জায়গায়, এই পরিসরে আপনার অনেকটা সুনাম আপনি বৃদ্ধি করতে পারবেন। বলা যায় এক কথায় যারা পরিষেবা দেন মানুষের সঙ্গে এই পরিকাঠামো নিয়ে, যে যেখানে সরাসরি গ্রাউন্ড লেভেলে আপনাকে মেলামেশা করতে হয়, সেখানে আপনাদের অনেক উন্নতি আছে। যারা বিভিন্ন স্তরে সেলসের কাজে যুক্ত আছেন, বিশেষ করে আমি বলবো যাদেরকে একটু ট্রাভেল করতে হয়, ঘুরে বেরিয়ে যেখানে ম্যানেজমেন্টের কাজগুলো আপনাদের সামলাতে হয়, সেখানেও কিন্তু আপনাদের ভালো প্রভাব আমরা দেখতে পাবো। দেখুন, আপনাদের ক্ষেত্রে এই সময় বুধের নিচস্থ হওয়া, শুক্রের সঙ্গে যুক্ত থাকা যদিও একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি করছে, তবে আমি বলবো কিছু ছল চাতুরি কপট মানুষ থেকে সাবধানে থাকবেন। যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ডের মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে যারা টাকা পয়সা বিনিয়োগ করছেন, অন্তত আমি বলবো একটু ধীর স্থিরভাবে চলুন। এই মাস আপনাদের অনেক দিক থেকে মুনাফা, অনেক উন্নতির দিক তৈরি করতে চলেছে, যদি আপনি দেখে বুঝে আপনি চলতে পারেন। হঠাৎ কোনো প্রাপ্তি, কিছু ফাটকা উপার্জন আপনাদের আসতে পারে। ল্যান্ড প্রপার্টির কেনা বেচার জন্য আমি বলবো সময়টা খুব ভালো। যারা যানবাহন কিনবেন মনে করছেন সেখানেও খুব ভালো। নতুন বছর বাংলা নববর্ষের অর্থাৎ 14ই এপ্রিলের পরে আমার মনে হয় কোনো গৃহবাড়ি নির্মাণের কাজ যদি আপনি করেন সেটা আপনাদের ক্ষেত্রে শুভত্ব, এবং বাড়িতে শুভ মাঙ্গলিক কাজের জায়গাটাও কিন্তু এই সময় বেশ একটা ভালো দিক তৈরি হবে। আপনাদের রিলেশনশিপ বন্ডিংয়ের দিক থেকে যদি দেখা যায় তাহলে এই মাসে কিন্তু আপনাদের সম্পর্কের জায়গায় অনেক উন্নতি হবে, অর্থাৎ পারিবারিক রিলেশনশিপ বন্ডিং এগুলো ভালো থাকবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও সম্পর্ক বেশ অনেকটা উন্নতির দিক আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি যারা প্রেমিক প্রেমিকা, যারা বন্ধুত্ব সম্পর্কে আছেন, রিলেশনশিপ বহুদিন ধরে আছেন, সেখানেও কিন্তু অনেক রকমের যে জটিলতা বা এতদিন ধরে কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, কোনো ডিস্টারবেন্স চলছিল, সেগুলো ধীরে ধীরে কমে যাবে বলা যায়, এবং ধীরে ধীরে এটা একটা উন্নতির দিক তৈরি করবে। শুক্র উচ্চস্থ থাকার ফলে যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা শিক্ষকতার কাজ করছেন, যারা বিভিন্ন সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে বা বিভিন্ন কর্পোরেট সেক্টরে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা প্রভাব আসবে। পাশাপাশি বলা যাচ্ছে এই সময়ে যারা শিল্পী মানুষ আছেন, যারা গায়ক, যারা অভিনেতা, যারা পরিচালক, বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডের কাজকর্ম করেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যারা এখান থেকে যাদের উপার্জন আসে, সেই মাত্রাটাও কিন্তু আপনাদের বাড়বে। আপনাদের ফ্যান ফলোয়ার্সের সংখ্যাও বাড়বে। পাশাপাশি আপনাদের এই জায়গাগুলো কিন্তু খুব ভালো হতে চলেছে। 14ই এপ্রিলের পর থেকে সময়টা আপনাদের জন্য দুর্দান্ত, অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু উপার্জনের দিক ভালো হবে। অস্থায়ী কাজে আছেন, কোনো কারণে ইনক্রিমেন্ট যেটা নিয়ে সমস্যা হচ্ছিল সেগুলো এবার ঠিকঠাক হওয়ার একটা যোগাযোগ তৈরি হবে। অর্থাৎ এক কথায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আপনি আসবেন। এমনও হতে পারে সেখানে কোনো বদলি সংক্রান্ত বিষয় হতে পারে, সেখানে পদোন্নতি, পদমর্যাদা, একটা বলা যায় সেই জায়গা থেকে একটা প্রাপ্তির সম্ভাবনা দারুণভাবে বাড়িয়ে দিচ্ছে যাদের মকর রাশি বা মকর লগ্ন। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। এই মাসে বিবাহের যোগাযোগও কিন্তু আপনাদের বাড়বে। অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনি দেখে নেবেন সেখানে আপনার রাশিচক্রের কোন দশা চলছে, কি হচ্ছে, কি তার আগামী দিনের ভবিষ্যৎ, সেখানে দেখা যাবে। এই সময় এই গোচর কিন্তু আপনাদের অনেক ভালো ফল নিয়ে আনতে চলেছে।
সন্তান নেয়ার জন্য অবশ্যই ভালো একটা দিক বলা যায় এই মাসে আপনারা দেখতে পাবেন। বাইরে বিদেশ যাত্রা, বাইরে যোগাযোগ, বাইরে যারা কর্ম করতে যাচ্ছেন, সেটা দেশের মধ্যে হতে পারে, দেশের বাইরে হতে পারে, সেখানে আপনাদের এই যোগাযোগগুলো কিন্তু আগামী দিনে খুব ভালো প্রভাব তৈরি হচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায় মকর রাশির আয় উপার্জন, অর্থনৈতিক দিক, পরিকাঠামোগুলো কিন্তু খুব ভালো থাকছে। ব্যয় অনেকাংশে আপনাদের কমবে। এতদিন ধরে কোনো কারণে যে শারীরিক মানসিক কষ্টগুলো, যে পীড়াগুলো চলছিল, সেগুলো এবার ধীরে ধীরে ঠিকঠাক হওয়ার একটা যোগাযোগ তৈরি হচ্ছে। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা 6, 8 এবং 9 সংখ্যা। আপনি এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে আপনি নীল, সাদা এবং গোল্ডেন কালার অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। দক্ষিণ পশ্চিম দিকের যোগাযোগগুলো কিন্তু আপনার বৃদ্ধি পাবে। প্রতিদিন হনুমান চল্লিশা এবং নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করতে ভুলবেন না। বাড়িতে একটি মাটির প্রদীপে কিছুটা সর্ষের তেল, তাতে কালো তিল দিয়ে দেবেন এবং সেই প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেন, দেখবেন কত শুভ ফল আপনি পাবেন। পারলে এটি আপনি অন্তত শনিবারে করবেনই করবেন। একটা মনস্কামনা আপনার পূর্ণ হবেই, আপনি করে দেখুন। আমি বারবার বলছি, বহু মানুষ এই টোটকাটি করছে আমার দেয়া, আপনি করুন, তারা কিন্তু অনেক ভালো আছে। আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কেমন আছেন। আশা করব এই ফলাফল আপনার মানসিক, শারীরিক, অর্থনৈতিক দিকে অনেক পরিকাঠামোর একটা হেরফের আনবে। আপনি করে দেখুন, করবেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনার রাশিচক্রে আপনার গ্রহের অবস্থান, আপনার ন্যাটাল চার্ট কি বলছে সেটা জেনে নিতে পারলে আমার মনে হয় আরও সঠিক পুঙ্খানুপুঙ্খ ডেট ওয়াইজ আপনি আরও সেগুলো ক্লিয়ারিটি আপনার বাড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখুন। নমস্কার।